আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব মেলামাইনের প্লেটের কালেকশন দেখাবো। আসন্ন রমজান মাস উপলক্ষে আপনারা এগুলো কেনাকাটা করতে পারবেন। এগুলো খুব সুন্দর। আমি আপনাদেরকে প্লেটগুলো দেখাই। এগুলো কিন্তু আপনারা ডিশ ওয়াশারে দিতে পারবেন, মাইক্রোওয়েভ সেফ, খুবই ভালো। এটা হচ্ছে 130 টাকা পার পিস হলো। এগুলো কি ভাই 100 টাকাই? এমনি দেখেন কোম্পানি থেকে কিন্তু ইটালিয়ান 130 টাকা থাকলেও, আমি আপনাদেরকে দেখা 130 টাকা থাকলেও আপনারা কিন্তু 100 টাকায়, 100 টাকায় এগুলো নিতে পারবেন। এই কালেকশনটাও কিন্তু হচ্ছে 100 টাকা। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো 100 টাকা করে পার পিস, আবার অনেকগুলো পাইবেন না, পার পিস। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 100 টাকা, এটাও হচ্ছে 100 টাকা, এটাও হচ্ছে 100 টাকা। এটা খুব সুন্দর, এটা খুব পপুলার একটা প্লেট। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 100 টাকা, এটা হচ্ছে 100, এটা হচ্ছে 100 টাকা। এটা একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু এমনিতে 115 করে, এগুলো 115 করে, কিন্তু এখন এগুলো আপনারা মাত্র 100 করে নিতে পারছেন। দেখতেই পাচ্ছেন 100 টাকা করে। ওকে, এরপর আমি এটা দেখাচ্ছি কালারফুল, এটাও হচ্ছে 100 করে। তারপর এই যে এগুলো দেখতে পাচ্ছেন ইয়েলো কালার আছে এবং হচ্ছে প্যারট গ্রিন কালার আছে, মানে টিয়া কালারটা, এটাও কিন্তু হচ্ছে 100 করে বাটিগুলো। এগুলো কিন্তু ইফতারে ফল টল দিলে অনেক সুন্দর আসবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 করে। এবং ট্রে, সামনে রমজান মাস, ইফতার সার্ভিং এর জন্য আপনারা কিন্তু এরকম দুইটা ট্রে নিয়ে নেবেন, একটার মধ্যে ফল ফ্রুট নিয়ে নেবেন, আর একটার মধ্যে কিন্তু ভাজা পোড়া আইটেম গুলো সার্ভ করলে অনেক সুন্দর লাগবে। তাছাড়া আপনার বাসায় মেহমান আসলে নাস্তা পানি দিলেও কিন্তু অনেক ভালো লাগবে। দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এটা প্লাস্টিকের, দেখে কিন্তু মনে হচ্ছে যে খুব সুন্দর, মনে হচ্ছে মেলামাইনের, এত নাইস। তো এগুলো হচ্ছে 100 টাকা করে। এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর টি প্যান যেগুলো, সেগুলো কিন্তু আছে, মিল্ক প্যান যেটাকে বলে, এগুলো 100 করে নিতে পারবেন। এবং হচ্ছে আলু ম্যাশার, আলু ম্যাশারের কালেকশন আছে, এগুলো হচ্ছে মাত্র 100 করে। এরপর আমি দেখাচ্ছি চপিং বোর্ড, চপিং বোর্ডেরও কিন্তু হিউজ কালেকশন আছে, এগুলো কিন্তু হচ্ছে 100 করে। এই চপিং বোর্ডটা অনেক নাইস, এটা একটু ওভাল টাইপের, এটাও কিন্তু হচ্ছে মাত্র 100 করে। এছাড়াও বডি ম্যাসাজের এই মেশিনটাও অনেক সুন্দর, এটা 100 করে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 100 করে। আমি এটাও একটু দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু হচ্ছে 100 করে। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে হুইস্ক, এগুলো কিন্তু হচ্ছে 100 করে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি চিমটা। এই যে পেঁয়াজু টেয়াজু ভাজবেন, পেঁয়াজু তাওয়া থেকে তুলতেও কিন্তু আপনাদের এই যে চিমটাগুলো লাগবে, আপনারা এগুলো কিন্তু মাত্র 100 করে নিতে পারবেন। এগুলো বড় সাইজ আছে, ছোট সাইজ আছে। আমি এটা দেখাচ্ছি সিজার, সিজার হচ্ছে 100 করে, এই সিজার গুলো 100 করে। আমি এগুলো দেখাচ্ছি, এই সিজার গুলো কিন্তু হচ্ছে 100 করে। এছাড়াও আপনারা কিন্তু কাপড় শুকানোর যে হ্যাঙ্গার গুলো আছে বা কাপড় আপনারা আলমারিতে রাখার হ্যাঙ্গার, এখানে কয় পিস আছে? 2, 4, 6 পিস। 6 পিসও কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা করে। এছাড়া কাপড় যে ক্লিপ আছে, ক্লিপ গুলো হচ্ছে মাত্র 100 টাকা করে। এরপরে এখানে কাপড় শুকানোর ক্লিপের কালেকশন আছে, এগুলো কিন্তু 100 করে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে জিনিসগুলো দেখলে এত ভাল লাগে। আসলে সাংসারিক মানুষ যারা, তাদের সংসারের জিনিস দেখলে ভালো লাগবে, এটাই কিন্তু স্বাভাবিক। আমি ছবিগুলো সুন্দর করে নিয়ে নিচ্ছি যেন খুব সুন্দর সুন্দর থাম্বনেল মেক করা যায়। তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক নাইস নাইস জিনিস। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু মামপট আছে যেগুলো 100 করে নিতে পারবেন, এগুলো 100 করে, এগুলো 100 করে। তারপর এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে বোতল 100 করে, এগুলো 100 করে। এবং 2 পিসের যে জারের সেট গুলো, এগুলো হচ্ছে 100 করে। এই যে জারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সিঙ্গেল 100 করে। এবং লবণের যে সেট গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এই যে এরকম এরকম একটা কিন্তু 100 করে। খুবই সুন্দর আইটেম। এইগুলো দেখাচ্ছি 100 করে, এটাও 100 করে। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে মাত্র 100 করে। নিচে দেখাচ্ছি এগুলো স্পুন হোল্ডার, এগুলো 100 করে। এবং নাইফ, আপনারা তো জানেন যে রোজার মাস কাটাকাটি সবজি ফল টল কাটার জন্য অবশ্যই নাইফ লাগবে। চপিং বোর্ড দেখিয়েছি, নাইফও দেখাবো, নাইফও কিন্তু এগুলো 100 করে। আর কভারওয়ালা নাইফ যারা নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু 100 করে। এগুলো কিন্তু বাইরে 150, 180 এরকম করে বিক্রি করে, আপনারা নিতে পারবেন মাত্র 100 করে। তো আমি এটা দেখাচ্ছি, এগুলা কিন্তু আমি নিজে বসুন্ধরা সিটি থেকে একদম প্রথম যখন বেরিয়েছে তখন কিনছি। তো এখন কিন্তু এগুলো নিউ মার্কেটে অ্যাভেলেবেল। এখানে কয়টা, দুইটা না ভাইয়া?
এখানে 3 পিস আছে।
3 পিস। ওরে আল্লাহ, আমি এক পিসে তো 80 টাকা করে কিনছি প্রথমে যখন বের হয়েছে।
হ্যাঁ, এটা 3 পিস,
এখন 3 পিস হচ্ছে 100 টাকা করে। এটা কত ভাইয়া?
এটা 100 টাকা। এটা 5 পিস
এটা 100, এটা 5 পিস 100। আর এখানে 3টা প্যাকেট মিলে মনে হয় 3টা 100,
100। হ্যাঁ, 12 পিস, টোটাল 12 পিস।
টোটাল 12 পিস মিলে হচ্ছে 100। আচ্ছা, আর এটা হচ্ছে এক প্যাকেট 100, এক প্যাকেট 100।
হ্যাঁ, এটা 1 প্যাকেট।
মানে কি নাই এখানে। আবার এগুলো 6টা 100, এগুলো 6টা 100।
হ্যাঁ, এগুলো 6টা 100।
অ্যাপ্রন আছে, অ্যাপ্রন গুলো কিন্তু হচ্ছে মাত্র 100 করে। এছাড়া আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা করে। এগুলো অনেক সুন্দর। আবার ট্রে চাচ্ছেন, রান্না করার সময় আমরা কি করি, সব কাটাকাটি করে নেই না, তো ট্রের ভিতরে আপনারা সেই ট্রে গুলো নিতে পারবেন। এগুলো 100। ভাইয়া এসএস এর একটা গোল্ড রাউন্ড ট্রে গুলো নিয়ে আসেন তো, ছেনি বলে না, ছেনি ছেনি নিয়ে আসেন একটা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 100। এটার কিন্তু কালার আসছে, এই যে রেড কালারের, এটাও কিন্তু হচ্ছে 100। এই আইটেম গুলো এত সুন্দর, আমি কি বলবো, এগুলো অনেক নাইস। হ্যাঁ, এটা একটা আছে প্লেয়ার আনছেন আপনারা, আমি দেখছি। এগুলো তো আমসত্ত্ব করলে কিন্তু আমসত্ত্ব এরকম ডিজাইনার আমসত্ত্ব হবে। সামনে আমার সিজন আসতেছে, নিয়ে রাখতে পারেন। এটাও হচ্ছে পার পিস 100 করে। এটা কিন্তু আরেকটা কালার, আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে ডিজাইনওয়ালা। এগুলো চাইলে মেহমানদের শরবত টরবত দিতে পারবেন। আর এটাও কিন্তু প্লেন, এটাগুলো মাছ মুছ কাটাকাটি, সবজি মাছ কাটাকাটি করলে ভালো হয়।
মাছ মাছ কাটা কাটা সবজি। হ্যাঁ,
আর আমসত্ত্বের জন্য এটাও বেস্ট। এটার প্রাইস হচ্ছে 100। তো আমি আপনাদেরকে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। আর এত সুন্দর সুন্দর জিনিস না নিলে মিস করবেন রে ভাই, আমি নাম্বার দিয়ে দিই। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস বলে দিচ্ছি, Dhaka New Market, Government New Market, 423 number সব কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।